আমি এখন রয়েছি এলিজাবেথ লাইনের সামনে। সেভেন কিংস স্টেশনে এলিজাবেথ লাইনের প্ল্যাটফর্মে একজন ব্যক্তি পড়ে যাওয়ার কারণে এলিজাবেথ লাইন, বিশেষ করে ইলফোর্ড থেকে যেটি সেন্ট্রাল লন্ডনের দিকে যায়, সেটি বন্ধ রয়েছে এবং বিঘ্ন ঘটছে। আমরা কিছুক্ষণ আগে এখানে একজন দায়িত্বরত কর্মকর্তার সাথে কথা বলেছি, তিনি বলেছেন কখন এটি ঠিক হবে তারা বলতে পারছে না। ঘটনাটি ঘটেছে 17 সেপ্টেম্বর আনুমানিক দুপুর 12:30টার দিকে। এলিজাবেথ লাইনে ট্রেন চলাচলে বিঘ্ন ঘটেছে, যেটি আমরা জানতে পেরেছি। সেভেন কিংস স্টেশনে একজন যাত্রী ট্রেন লাইনে পড়ে গিয়েছে এবং যেটি জানা গিয়েছে ওই যাত্রী একজন ডিজেবল ব্যক্তি ছিলেন। তিনি তার নিজেই গাড়ি চালিয়ে, যে ডিজেবল গাড়ি রয়েছে সেগুলো চালিয়ে নিজেই আসছিলেন এবং স্পিড কন্ট্রোল করতে না পেরে তিনি প্ল্যাটফর্মে পড়ে যান। পরবর্তীতে সেখান থেকে তাকে উদ্ধার করার চেষ্টা করা হচ্ছে এবং অ্যাম্বুলেন্স সহ সেখানকার ইমার্জেন্সি বিভাগ তাকে উদ্ধার করার চেষ্টা করছে বলে আমরা জানতে পেরেছি। এই কারণে বিশেষ করে ইলফোর্ড, শেফিল্ড, রমফোর্ড থেকে যেই এলিজাবেথ লাইনটি আসে হোয়াইট চ্যাপেল হয়ে যেটি প্যাডিংটন যায়, সেই ট্রেন লাইনে অনেকটা বিঘ্ন ঘটছে। এবং আমি এখন রয়েছি ম্যানর পার্কের যে এলিজাবেথ লাইন, সেখানে একজন যাত্রী একটু আগে বের হয়ে এসেছেন। তিনি বললেন প্রায় 15 থেকে 20 মিনিট তিনি দাঁড়িয়ে রয়েছেন, কোনো ট্রেন চলাচল করছে না, ইলফোর্ডের দিকেও যাচ্ছে না, এমনকি হোয়াইট চ্যাপেলের দিকেও কোনো ট্রেন চলাচল করছে না। এছাড়াও এখানে দায়িত্বরত একজন কর্মকর্তার সাথেও আমার কথা হয়েছে, তিনি নিজেও জানিয়েছেন ট্রেন চলাচলে বিঘ্ন ঘটছে এবং কখন এটি স্বাভাবিক হবে তারা নিজেরাও বলতে পারছে না। ওই ব্যক্তি, যেটি আমরা ওখানে সেভেন কিংস স্টেশনে একজন যাত্রী যিনি দেখেছেন ঘটনাটি, তিনিও আমাদেরকে বলেছেন যে ওই ডিজেবল ব্যক্তি তিনি তার যে হুইল চেয়ার অ্যাক্সেস যে গাড়িগুলো রয়েছে সেগুলো স্পিড কন্ট্রোল করতে পারেননি বলে তিনি প্ল্যাটফর্মে পড়ে যান এবং তাকে উদ্ধার করা হয়েছে কিনা সেটিও আমরা জানতে পারিনি। আপনারা যারা এলিজাবেথ লাইনে চলাচল করবেন, টিএফএল এর যে ওয়েবসাইট রয়েছে সেটি দেখে চলাচল করার পরামর্শ দিচ্ছি। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।